ও হাসিনা, হাসিনা, আরে তুমি জাড়ি মাইরে কথা কাও কেন?
এই, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওই যে কথা ছিল তা কি তোমার বাপরে কইছো?
বাপরে, আমি কইছি।
এক কথা রাজি হয়েছে তাই না?
না না, আমার আব্বা কইছে যে ও তোরে বিয়ে করে খাবে কি।
কি? হ্যাঁ, ও আল্লাহ, কও কি তুমি? দরগার মোড়ে আমি বসলি কি পরিমাণ টাহা ভাই তা জানো তুমি?
কি পরিমাণ টাকা পাও শালা?
ও রে আল্লাহ, সে কথা আর কই হবে কি? নোট আর নোট আর যদি পূর্ণিমার গো নয়, বুঝছো?
এই শোনো শোনো, তুমি আমার একটা মোবাইল কিনে দেবা?
আরে তুই মোবাইল তো সামান্য ব্যাপার, এই না দিতেই তোমার সাথে যেন আগে কথা হয়েছে, এই না
না, আমি মোবাইল নেব না, আমার ওই খেলা মোবাইল দিতে হবে।
তাই বলো ঘষা ঘষি তুমি পারো।
খেলা পারি পারি, আমি শিখেছি।
আল্লাহ, কুহান দেশে
ওই যে আগে আমার খালা তোমার সাথে আমার প্রেম ছিল, হায়, সে আমার সব শিখাইছে।
কি কও কি তুমি তো এ কথা তো আমার আগে কোনো দিন কাউ, তা তোমার খালা তোমার এসে কি আমি খারাপ না?
খারাপ না, তোমার মোবাইল দিলে ভালো হবে।
ওরে মোবাইল তো দুমুহির কথা, আমি যদি ভালো হন্নিমার গুণ পাই তাহলে তোমার মোবাইল মোটা 2-3 দিনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, কও।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে কি, শোনো আমার শোনা, আমি তোমারে মোবাইল কিনে দেবানি, তুমি খালি একটু আমার দিকে একটু চাইও।
এই কি মোবাইল কিনে দেবা?
ওইটা কি কইলে ঘষা ঘষি ওইয়ে দিবানি, এই তো 2-3 দিন পরে দিবানি।
কবে দেবা?
তা তুমি আমার সাথে এরকম সেইতে সেইতে কথা কও কেন?
তুমি ওই মোবাইল না দিলে তোমার সাথে কোনো ভালো কথা আমার সাথে নেই।
অবস্থাটা দেখতেছেন আপনারা, এই মোবাইলের জন্য তো শেষ হয়ে গেলাম।
এই তুমি আমরা যাবা যাবা না মারবো?
দাও, তুমি আমার সাথে ওরম এর কথা কও কেন? দাও, আমি তোমার
যাও যাও কইছি, যাও যাও বান্দে যাও
ওরা না আছি না
যাও।
ওরে আল্লাহ, এই ওরে ওই মেয়েরে সাহায্য না রে, আমি আর ছাড়বো না কোন রকমে। ওরে আল্লাহ, ও ওরে কপাল রে, তোরা এনে বসা আমারে মাইরে।
এ না ভাই, এই অবস্থা কেন? কি হয়েছে? হয় কি হয়েছে?
ওরে আল্লাহ রে, কোষ না।
ওরা কি হয়েছে? কিরা মারছে তোমার?
ও ও ও ওই যে হাসিনার কথা, হাসিনা রে, ওরে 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 আসিস না, ওরে আসিস না।
আহারে ইস রে, আরে খুদা রে, ওরে আল্লাহ রে, আরে এ আসিনা মানে কোন আসিনা সে?
ওরে আল্লাহ, ওই যে আমি বিয়ের কথা কইলাম, আমারে কইলো যে আমার মোবাইল দিলে আমি তোরে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তা ওর সাথে যে কতজনের লাইন তা আমি করতে পারি না।
আরে খুদা রে, ও তো দুনিয়ার মানুষের সাথে লাইন ওর সাথে, তুমি অন্য মরিছো কেন?
বলছে আমি তো আগে বুঝিলে, বর্তমানে ওলো বর্তমানে মেয়েদের বোঝা যায় না।
তোমার মন তোমার হয়েছে কেন? অন্য মন নেই তোমার? তাই এনে কি তবে তাই কও আমারে।
হয় তুই এতে হবে মানে ওরে না মারা পর্যন্ত নিহে আমার আয়ক নাই নাও।
এ দোস্ত, এ দোস্ত, আর যাই আসে না কি?
এই আইদি আইদি আমার ঘোড়া মুস্তান কই সব এবে আয় তোরা।
হ্যাঁ, ব্যস্ত আয়, আমার একটু ধর এনে। হ্যাঁ,
ওই সে হাসিনা কই? সে হাসিনা বাচ্চা হাসিনা কই?
এই এনে তো সেলো।
এ গেলি কই হাসিনা, গেলি কই?
ওই আসিনা, আয়, এ আয়, বে আয়, এই ও আসিনা,
এদিকে আয়, সামনে আয়। তুই আমার ব্যাপারে কি আইছিস এদিকে? আমার ব্যাপারে কি আইছিস এদিকে আয়। এ হাসিনা,
এই কি হয়েছে?
এই মানে, এই তুই আমার মামার মারিস কেন?
মারিছে, আমার মোবাইল দিতেছে, এই মোবাইল দে নাই।
মোবাইল দেখ।
এ আমি কইছি 2 দিন পরে তোরে দেবো, আমার এই যে নে তুই, তাও আর হবে না, খালি ওই
এ নে মোবাইল নে, তুই আমার মারিস কেন? এ তোর মোবাইল নে, তুই আমার মারিস কেন?
আমি নেব না। মারিছি সেদিন, মারির কথা তোর মনে নেই?
আমার মনে আছে বলেই তো আমি আজকে মুস্তান লই আইছি।
তুই আবার আইছিস, আবার আইছিস দেহি তোরে
হ্যাঁ,
এই
দিছি।
এ তোরা কি এরবি আমারই ওরে আল্লাহ, সেই দিন যে জোরে বাইর হইছে।
এই মার। এ দোস্ত, তুই আর মারিস না কেন?
ওই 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 দেখো, তোমরা তো কও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তোর আল্লাহ, এই তো ঘষাঘষি দিছে মনে হয়।
এই বাইরে হ, বাইরে হ, না দিছি।
হয়ে গেছে, হয়ে গেছে। এ বাইরো, এ বাইরো, এ মুখ বাইরো, বলো আমার লোক বাইরো, এ বাইরো, তুই মুস্তাক
এ আসিনা, এ আসিনা, আসিনা শোন, শোন আসিনা,
মার মার।
বাইরো, বাইরো,
এ
আমাকে তুই না আর একজন দিছে
বাইরো, বাইরো,
এ এ
বড় মোবাইল।
বাইরো।
হবে না রে, হবে না রে। আরে দুনিয়ার মানুষ, হ্যাঁ
তুই আর আমি
ও বড় মোবাইল দিছে, বড় মোবাইল, খেলা মোবাইল।
এই, তুই এখনো দাঁড়িয়ে
এ আমার মোবাইল,
বাইরো।
এটা উল্টো।
ওরে।